প্রিয় দর্শক, মক্কার পবিত্র হারাম শরীফের ভেতরে অবস্থিত জমজম কূপে এমন এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যা বিশ্বজুড়ে কোটি মানুষের মুখে শুধু একটি শব্দ উঠেছিল, আল্লাহু আকবার। বিজ্ঞানীরা যখন এই কূপের গভীরে প্রবেশ করলেন, তারা এমন কিছু দেখলেন যা মানব বুদ্ধির সীমাকে ছাড়িয়ে যায়। চলুন জেনে নেই আসলে কি ঘটেছিল সেই পবিত্র কূপের গভীরে। তবে শুরু করার আগে যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কি কখনো জমজমের বরকতময় পানি পান করেছেন? কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বিস্ময়কর আবিষ্কারের কথা বলবো যা বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছিল। পবিত্র জমজম কূপ মসজিদুল হারামের ভেতরে কাবা শরীফ থেকে মাত্র কুড়ি মিটার দূরে অবস্থিত। কূপটির গভীরতা প্রায় ত্রিশ মিটার এবং এটি প্রতি সেকেন্ডে বিশ লিটার পানি পাম্প করে তুলে থাকে। উনিশশো একাত্তর সালে একজন ব্যক্তি দাবি করেন, যেহেতু কাবা শরীফ সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত, তাই সম্ভবত আশেপাশে নোংরা পানি জমজম কূপে মিশে যেতে পারে। এই দাবি শুনে সৌদি আরবের বিজ্ঞানীরা বিষয়টি অনুসন্ধান করার সিদ্ধান্ত নেন। তারা জমজম কূপ থেকে পানি সংগ্রহ করে ইউরোপের ল্যাবরেটরিতে পাঠান। এই দায়িত্ব পান এক রাসায়নিক প্রকৌশলী মিনু আহমদ। তিনি প্রথমবার যখন জমজম কূপ দেখেন, তিনি বিস্ময়ে অভিভূত হয়ে যান। মাত্র আঠারো ফুট লম্বা ও চোদ্দ ফুট চওড়া একটি কূপ, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে কোটি কোটি হাজিদের জন্য পানি সরবরাহ করছে, এ কেমন সম্ভব? তিনি পরীক্ষা করার জন্য কূপের ভেতর নামলেন এবং দেখলেন কূপের ভেতরে কোনো দৃশ্যমান পানি প্রবাহের উৎস নেই। তখন তিনি সাহসী এক পরীক্ষা করলেন। একটি শক্তিশালী পাম্প দিয়ে কূপের পানি দ্রুত টানতে শুরু করলেন, যেন পানির স্তর নিচে নেমে যায় এবং উৎস দেখা যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, পানি কমে গেল না, বরং তিনি লক্ষ্য করলেন কূপের নিচের বালু সামান্য নড়ছে আর পানি অদৃশ্য কোনো উৎস থেকে একই গতিতে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ যত পানি টানা হচ্ছিল ঠিক ততটুকুই আবার ভরে যাচ্ছিল। এরপর সংগৃহীত পানির নমুনা ইউরোপ ও সৌদি আরবে পরীক্ষার জন্য পাঠানো হলো। ফলাফল এলো, জমজমের পানি পৃথিবীর অন্য কোনো পানির মতো নয়। এতে রয়েছে উচ্চমাত্রার ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্ট, যা ক্লান্ত হাজিদের শরীরে নব উদ্যম এনে দেয়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই পানিতে রয়েছে প্রাকৃতিক ফ্লোরাইড যৌগ, যা জীবাণুনাশক হিসেবে কাজ করে। সাধারণ কূপের পানিতে সময়ের সাথে সাথে ছত্রাক বা শৈবাল জন্মায়, যার ফলে পানির গন্ধ ও স্বাদ বদলে যায়। কিন্তু জমজম কূপে আজ পর্যন্ত কোনো শৈবাল, ছত্রাক বা ব্যাকটেরিয়া জন্মাতে দেখা যায়নি। এর কারণ একটাই, এটি আল্লাহর পক্ষ থেকে এক ঐলৌকিক পানি। কয়েক বছর পর বিজ্ঞানীরা আবারও কূপের গভীরে নামেন। তারা উন্নতমানের যন্ত্রপাতি ও ক্যামেরা নিয়ে নামেন, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে। তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। দিক নির্দেশ নির্ধারণ তা অসম্ভব হয়ে পড়ে, যেন কূপের ভেতরে সময় থমকে গেছে। তারা যখন আরও গভীরে নামেন, তখন কূপের ভেতরে কিছু প্রাচীন বস্তু দেখতে পান। অদ্ভুত আকারের পাত্র, কিছু পুরনো মুদ্রা, এমনকি কিছু মার্বেল পাথর যাতে নাম খোদাই করা ছিল। তাদের ভাষায় যখন আমরা কূপের ভেতরে প্রায় আধা মিটার নামলাম, মনে হলো আমরা পঞ্চাশ বছর আগের সময় ফিরে গেছি। শেষমেশ তারা আবিষ্কার করেন, জমজমের পানি এক রহস্যময় উৎস থেকে প্রবাহিত হচ্ছে, যা কাবা শরীফের দিক থেকে আসছে। আর সেই উৎসের শেষে রয়েছে একটি প্রাকৃতিক পাথরের জলাধার, যেখানে পানি জমে থাকে। আর আশ্চর্যের বিষয় হলো, এই পানিতে কোনো জীবাণু বা অণুজীব নেই। এত বছর ধরে মাটির নিচে থাকা সত্ত্বেও পানি সম্পূর্ণ বিশুদ্ধ, স্বচ্ছ ও বরকতময়। এ এক অনন্য আল্লাহের নিদর্শন।